বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? কি খবর সবার? অনেক দিন বাদে হচ্ছে Color Craze থেকে লাইভ হলাম। বেবিটা অনেক অসুস্থ ছিল, সো আজকে একটু বেটার ফিল করছে, তো ভাবলাম নতুন কুর্তি এসেছে, আপনাদেরকে একটু সময় করে দেখিয়ে দিই। আজকে যেহেতু ছুটির দিন আছে, আশা করছি আজকের লাইভটা এই মুহূর্তে অনেকে দেখতে না পারলেও আস্তে ধীরে হয়তো অনেকেই দেখে নিতে পারবেন। যারা যারা আছেন আমার সঙ্গে একটু জানিয়ে দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছি কিনা, এবং আমি আসলে ভুলে গেছি আমি Color Craze থেকে আসছি কিনা, কারণ আচ্ছা যারা যারা আছেন আমাকে একটু বলে দিন আমি Color Craze থেকে লাইভে এসেছি নাকি অন্য কোনো জায়গা থেকে, মানে প্রোফাইল থেকে বা কোনো কিছু। সবাই একটু ঝটপট করে আমাকে জানিয়ে দিন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা, অল ক্লিয়ার আছে কিনা। কারা কারা আছেন লাইভে ঝটপট করে। এই কুর্তিটার কথা মনে আছে? ঝড়ো হাওয়ায় ঝড়ো হাওয়ায় উড়ে যাবে কুর্তিটা। এই কুর্তিটা এত সুন্দর, এত সুন্দর কপার কালারের আমাদের পত্র ছায়া থিমের একটা kurti, just too good too good too good. যারা নিয়ে নিতে চাচ্ছেন একটু ইনবক্স করে দিবেন। ভীষণ সুন্দর স্মার্ট লুকিং, Color Craze থেকে আসছি, ভীষণ সুন্দর স্মার্ট লুকিং একটা কুর্তি। সো যারাই নিতে চান ঝটপট করে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিন। এগুলা কিন্তু সামার উইন্টার সবকিছুর জন্য খুবই পারফেক্ট, এবং সবচেয়ে বড় কথা একটা করে পকেটও আছে, তাই না? একটা করে পকেটও পেয়ে যাচ্ছি আমরা, আমাদের প্রয়োজন অনুযায়ী পকেট পাচ্ছি, সুন্দর রাউন্ড ঘের পাচ্ছি, বাটন পাচ্ছি, এবং এই উপরের তিনটা বাটন আপনারা ওপেনও করতে পারছেন। এই উপরে যে তিনটা বাটন আছে সেই তিনটা বাটন আপনারা ওপেনও করতে পারছেন। সো যারা লাইভে আছেন আমাকে একটু জানিয়ে দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা, অল ক্লিয়ার আছে কিনা, একটু কষ্ট করে জানিয়ে দিতে হবে। ওকে, কারা কারা আছেন সবাইকে শারদীয় শুভেচ্ছা কিন্তু, হ্যাঁ এটা দিয়ে শুরু করছি কারণ হচ্ছে যেহেতু পূজা চলছে, তো সবাইকে শারদীয় শুভেচ্ছা এবং সবাই অনেক আনন্দ করেন পূজার মধ্যে। হ্যালো তিথি আপু কেমন আছেন? সবাই একটু ঝটপট করে জয়েন করে আমাকে একটু জানিয়ে দিয়ে লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছি কিনা, অল ক্লিয়ার আছে কিনা, একটু কষ্ট করে যে যেখানে আছেন ঝটপট করে জয়েন করে আমাকে একটু জানিয়ে দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছি কিনা, অল ক্লিয়ার আছে কিনা। ওকে, আমি স্টার্ট করে দিব। আজকের কুর্তিগুলোর স্টক লিমিটেড, আমরা একটু দেখে নিব নতুন কি কি আজকে অনেকগুলো সারপ্রাইজ আছে। আজকের কুর্তি লাইভটা মিস করবেন না। আমি জানি ছুটির মধ্যে এই সময়টায় অনেকেই অনেক জায়গায় হয়তো ব্যস্ত আছেন, বাইরে গেছেন, ঘুরতে ঘুরতে গেছেন বা বিজি আছেন, বাট এই লাইভটা যখনই চোখে পড়বে একটু টেনে প্রত্যেকটা কুর্তি দেখে নিন, ঠিক আছে? এটা হচ্ছে আমার যে পরা কুর্তিটা, সেটা হচ্ছে এই কুর্তিটা ভীষণ সুন্দর, 42+ হচ্ছে এটার আপনার লেন্থ আছে, এবং এটা হচ্ছে 12 ইঞ্চ হাতায় পাচ্ছি আমরা। কেমন? এটা 12 ইঞ্চ হাতায় পেয়ে যাচ্ছি, খুব সুন্দর একটা হাতা, একটু দেখে নেবেন যে চমৎকার লাগে, শোল্ডারটা হচ্ছে শার্প লাগে, দেখতে ভালো লাগে, এবং এই জায়গাটার শেপটাও কিন্তু খুব সুন্দর, এবং একটা করে পকেট পেয়ে যাচ্ছে, এবং কি যে আরাম, এটা আসলে বলার মতো মানে আসলে কোনো এক্সপ্লেনেশনের দরকারই নাই, ভীষণ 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 আরাম। ওকে, এখনই বের হব, এখনই লাইভ শুরু হলো। আহারে আপু, উপমা আপু আমি এক্সট্রিমলি সরি, কিন্তু কি করবো বলেন, এই আজকে বিকালবেলা একটু সময় পেলাম, বেবি অসুস্থ তো, আমার বাচ্চাটা অসুস্থ, সো that's why হচ্ছে আমি আসলে এই কয়দিন লাইভ করতে পারি নাই। আজকে একটু সময় পেয়েছি, ও আজকে একটু বেটার ফিল করছে আপনাদের দোয়ায়। সো ভাবলাম যে আজকে এই লাইভটা করে দেই, আদারওয়াইজ আপনারা এত সুন্দর সুন্দর কুর্তিগুলো দেরিতে পাবেন হাতে, কোনো দরকার আছে বলেন? এই সুন্দর সুন্দর কুর্তিগুলো এই গরমে পরে ফেলতে পারলেই একদম আরাম আরাম হয়ে যাবে, যে একটা গরম বলেন। সো যারা নিতে চান একটু ঝটপট করে ইনবক্স করে দেন। আর এই কুর্তিটা কিন্তু খুব ঝড়ের গতিতে শেষ হয়ে যাবে, এটা কিন্তু মিস করবো না আমরা। It's copper colour, copper কালারের উপরে হচ্ছে মাস্টার্ড কালার দিয়ে হচ্ছে ডিজাইনটা করা, মাস্টার্ড কালারের একটা কুর্তি, ঠিক আছে? একদমই সরিষা দানার যে কালারটা থাকে একেবারেই সেই কালার। সো যদি পছন্দ হয়ে যায় স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিব। সাইজ পাচ্ছি 36 থেকে 46 পর্যন্ত, 36, 38, 40, 42, 44, 46, ঠিক আছে? সো যার যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে, মিস করা যাবে না। এটা খুব সুন্দর এবং এই যে এখান থেকে নিচ পর্যন্ত বাটন করা আছে, কোমর থেকে নিচের বাটনগুলো একেবারেই ফিক্সড, ওকে? আর উপরের চারটা বাটন হচ্ছে আপনারা ওপেন করা যায়। সো উপরের চারটা বাটন চাইলে আপনারা ওপেন করে ব্রেস্টফিডও করতে পারবেন। সো আপনারা যারা হচ্ছে প্রেগনেন্ট আপুরা আছেন বা আফটার প্রেগনেন্সি যারা পড়তে চান তারা ওটা পোস্ট প্রেগনেন্সিতে পরে ফেলতে পারবেন। এটা খুবই সুন্দর এবং খুবই কমফোর্টেবল, মানে আরাম আরাম যদি কিছু থেকে থাকে এই মুহূর্তে, যদি আপনার কোনো আরামের দরকার হয় তাহলে আরামের জন্য আপনারা Color Craze কুর্তিগুলো হচ্ছে চয়েস করতে পারেন, ঠিক আছে? সো এটা যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিন। এই কুর্তিটা শেষ হয়ে যাবে, এটা থাকবে না। এটা এর আগেরবার শুধুমাত্র ছবি পোস্ট করেছিলাম, লাইভে দেখানো হয় নাই। এটা এবার এই জন্য আগে লাইভে দেখিয়েছি, কারণ এর আগের বার অনেকে লাইভে চেয়েছিল কিন্তু লাইভে পায় নাই। এই মাস্টার্ড কালার কুর্তিটা, পত্র ছায়া থিমের কুর্তিটা, এটা আমি রাতে হয়তো ছবি পোস্ট করে দিব না আবার, বাট এটা যদি নিতে চান একটু জলদি জানাতে হবে। এই কালারটা থাকে না, এই কালারটা এত সুন্দর না, এই কালারটা থাকে না। এখন সবাই একটু মনোযোগ দিয়ে এখন আমার দিকে একটু তাকাবেন, অসম্ভব সুন্দর একটা কুর্তি দেখাবো, অসম্ভব সুন্দর। আজকে ভেবেছিলাম এই কুর্তিটা পরবো কিনা, দেখেন আপনাদের সেই পছন্দের হোয়াইট এবং পিঙ্ক কালার, ঠিক আছে? এটা কিন্তু হোয়াইট না, cream colour, cream off white, cream off white কালারের উপরে পিঙ্ক এবং হচ্ছে এটাকে কি বলবো বাদামি কালার দিয়ে হচ্ছে স্ক্রিনের ডিজাইনটা করা। মনে আছে এই কম্বিনেশনের আমরা ব্লাউজ করেছিলাম, আপনারা সবাই কুর্তি চেয়েছিলেন যে আপু কুর্তি কবে করবেন, এই কম্বিনেশনের হচ্ছে কুর্তি চাই। খুবই সুন্দর একটা কুর্তি হয়েছে। সো যদি এটা নিতে চান স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিব, আমরা মিস করবো না। এটাতেও কিন্তু আমরা একটা পকেট পেয়ে যাচ্ছি, এটাতেও কিন্তু আমরা এই যে সুন্দর করে একটা পকেট পেয়ে যাচ্ছি। সো যদি কারো পছন্দ হয়, লাইভটা ক্লিয়ার আছে তো একটু আমাকে কমেন্ট করে দিবেন। এইটা মিস করেন না, ঠিক আছে? এটা এত সুন্দর একটা অফ হোয়াইট কালারের উপরে পিঙ্ক কালার এবং বাদামি কালার দিয়ে হচ্ছে এটা স্ক্রিনের কাজটা করা, খুব সুন্দর সুদিং এবং মানে এটা জাস্ট মন ছুঁয়ে যাবে টাইপের সুন্দর একটা জামা হয়েছে। সো যদি কারো ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমরা পেজে ইনবক্স করে দিব। এটা ভীষণ রকমের সুন্দর, প্রাইস পেয়ে যাচ্ছে হচ্ছে মাত্র 1200 টাকা। ও আচ্ছা, এর আগেরটা প্রাইস বলি নাই না, আমার যেটা পরা ছিল 1200 টাকাই না, আমি যেটা পরে আছি এটাও 1200 টাকা, আমার হাতে যেটা আছে এটাও 1200 টাকা। সো যদি পছন্দ হয়ে যায় স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিব, মিস করবো না, ঠিক আছে? এখানে কিন্তু একটা করে পকেট পাচ্ছি আমরা, আমরা কিন্তু ডান পাশে পকেট পেয়ে যাচ্ছি। সো যারা লাইভে আছেন একটু কমেন্ট করে দিয়ে আপনাদের পুজো কেমন কাটছে, যারা পুজো কাটাচ্ছেন আপনাদের পুজো কেমন কাটছে বলেন।
আমি তো নেবই আপু, এটা অনেক সুন্দর না? এটা আমাকে এটা নেবে অনেক আপুরা আছে, because এটা অনেক আপুদের রিকোয়েস্টে কাজ করা যে আপু এটা অফ হোয়াইটে কুর্তি করে দেন, মানে ওই ব্লাউজটার কম্বিনেশন আপনারা কুর্তি চেয়েছিলেন। সো আপনাদের অন রিকোয়েস্টে এটা হচ্ছে আমরা কুর্তি এনেছি। সো যদি পছন্দ হয়ে যায় স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন, মিস করা যাবে না। এই কুর্তিটা অসম্ভব সুন্দর, অফ হোয়াইট পিঙ্ক এবং বাদামি কালারের কম্বিনেশনে একেবারে লুক চেঞ্জ হয়ে যাবে এরকম একটা কুর্তি। Because কিছু কিছু জামা থাকেই যে মানে পরলে সুন্দর, এবং এটার সাথে ব্ল্যাক পলিশের জুয়েলারি যে কি মাত্রাতিরিক্ত সুন্দর লাগবে, এটার সাথে জাস্ট ব্ল্যাক পলিশের জুয়েলারি অসম্ভব রকমের ভালো লাগবে। যারা হচ্ছে একটু জুয়েলারি ক্যারি করেন, এই ড্রেসটার সাথে জুয়েলারি এত ভালো লাগবে। সব ড্রেসের সাথে কিন্তু জুয়েলারি মানে মানায় না, এই ড্রেসের সাথে কন্ট্রাস্টে জুয়েলারি আপনি যাই পরেন না কেন, রেপ্লিকা কোয়ালিটি পরেন, পার্ল পরেন, অথবা হচ্ছে সিলভার কালার পরেন, অথবা ব্ল্যাক কালারের পরেন, যেটাই পরেন না কেন, খুবই ইভেন কড়ি পরলেও এটার সাথে সুন্দর লাগবে। জাস্ট চিন্তা করেন কড়ির মালা পরেছেন, খুবই ভালো লাগবে, স্নিগ্ধ লাগবে। সো এটা যদি পছন্দ হয়ে যায় কি করবো আমরা বলেন তো? স্ক্রিনশট নিবো, পেজে ইনবক্স করে দিব। সাইজ হচ্ছে 36 আসছে, দেখতে তো পাচ্ছি না, আমার হাতে কি 36, 38? আচ্ছা 36 থেকে বললাম, কিন্তু দেখো তো আমার তো মনে হচ্ছে না 36 আসছে। কোথায় 36? 36 তো দেখতে পাচ্ছি না আমি, নাই না। 38 থেকে, 38 থেকে 46, কিন্তু 36 আসা উচিত ছিল না।
46।
36 আবার আসে না কিভাবে, আসবে মনে হয়। আচ্ছা 36 জানি না আসছে কিনা, 36 অর্ডার নিতে পারছি না এই মুহূর্তে, এই মুহূর্তে আমার হাতে নাই। সো 38 থেকে 38 থেকে 46 পর্যন্ত নিয়ে নিতে পারছেন। সাইজ কত, লং কত আপু বলে দিয়েছি, 38 সাইজ থেকে 46 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে এই মুহূর্তে। 46, 44 কিন্তু খুবই ডিমান্ডিং সাইজ। সো যারা নিতে চান একটু ইনবক্স করে দিয়ে। আর এটা লং আছে হচ্ছে 42-43 ইঞ্চি আছে। হ্যাঁ একটু ফিতাটা দিও দেখি আমাকে হাতের কাছে থাকলে। ফিতা এটা 42 প্লাস হবে, হ্যাঁ 42 প্লাস হবে লং। সো যদি কারো পছন্দ হয়ে যায় কুর্তি মিস করবো না। এই কুর্তিটা আপনাদের পছন্দের কুর্তি, এই ক্রিম কালারের পিঙ্কের উপরে কাজ করা, খুবই সুন্দর একটা কুর্তি, আপনাদের পছন্দের কুর্তি, সেটা মিস দিয়ে না, মাত্র 1200 টাকায় শেষ হয়ে যাবে। এটা মানে প্রাইসও রিজনেবল রেখেছি, দেখতেও সুন্দর এবং এটা খুবই ক্লাসি লাগবে পরলে এবং খুবই ছিমছাম, গরমের মধ্যে পরতে আরাম, দেখতে আরাম, সবভাবেই আরাম, ঠিক আছে? সো এটা যার ভালো লেগেছে, এটা 42 আছে আপু, 42 আছে লং, 42 আছে লং এক্সাক্ট, ঠিক আছে, একদম এক্সাক্ট 42 আছে। সো যদি কারো পছন্দ হয়ে যায় স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এটা just too good, too good, too good, খুব সুন্দর। প্রাইস পেয়ে যাচ্ছে অনলি 1200 টাকা, 1200 টাকা। এখন আজকে শোস্টপার, আজকে শোস্টপার কফিটা দেখাই না, আজকে শোস্টপার প্রাইস কেমন আপু? প্রাইস 1200 টাকা। আচ্ছা আজকে শোস্টপার যারা হচ্ছে চা থিমের ডার্ক কালার চেয়েছিলেন, ভাই আপনারা এত জোস কেন বলেন তো? আপনারা সুন্দর সুন্দর কালার সাজেস্ট করেন আর আমি সুন্দর সুন্দর কালার বানাই। এটা দেখে আমি নিজে প্রেমে পড়ে গেছি, এরপর আর কোনো কথা নাই। এই ডার্ক কফি কালারের উপরে হচ্ছে চা থিমে কুর্তিটা করেছি, ঠিক আছে, হোয়াইট কালার দিয়ে হচ্ছে ডিজাইনটা করা আছে এবং এখানে দেখেন চা সংক্রান্ত সবকিছু পাবেন। চায়ের কিন্তু অলরেডি আরেকটা কালার আমরা করেছিলাম, সেটা দুধ চা কালারের ছিল, ওকে, সেটার কালারই ছিল ব্রাউনের উপর করেছিলাম। আর এটা করেছি কফির উপরে, ডার্ক একটু ওয়াইন টাইপের কফি, ঠিক আছে।
এটা জাস্ট টু গুড, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। সো চা থিম যদি পড়তে চান প্লিজ একটু ডার্ক কালার যদি পছন্দ হয়, দেখেন হোয়াইটের সাথে কত সুন্দর লাগতেছে। জাস্ট একটা white palazzo, white leggings, white pant, যেটাই আপনার ওয়ার্ডরোবে থাকুক না কেন সেটা দিয়ে আপনি পরে ফেলতে পারছেন। এবং যদি ওড়না ক্যারি করতে চান, ওড়নাটাও সুন্দর করে হোয়াইট নিয়ে ফেলতে পারছেন। যেমন একটু আগে আমি অলরেডি চিন্তা করে ফেলছি যে আমি হচ্ছে ওই জামাটা, অফ হোয়াইট জামাটা প্যান্ট আর ওড়না দিয়ে ক্যারি করবো। ইউজুয়ালি কিন্তু আমি কুর্তি হচ্ছে মানে লেগিংস অথবা প্লাজো দিয়ে মানে ক্যারি করে ফেলি, ওড়না ক্যারি করা হয় না। বাট ওই জামাটার জন্য হচ্ছে মনে হচ্ছে একটু ওড়না গায়ে দিলে আরো সুন্দর লাগবে, ট্রেডিশনাল লাগবে। এটার ক্ষেত্রেও কিন্তু আপনারা যারা হচ্ছে ওড়না ক্যারি করতে চান তারা কিন্তু সুন্দর করে হোয়াইট দিয়ে ম্যাচিং করে ফেলতে পারবেন। এটা অনেক সুন্দর হয়েছে। যদি ভালো লাগে ঝটপট করে এটা ইনবক্স করে দিবেন। এটা স্টক লিমিটেড, এক্সপেরিমেন্টাল কাজ, থিমেটিক কাজ, চা থিমে করা। সো যদি পছন্দ হয় ইনবক্স করে ফেলতে হবে। যারা চা প্রেমিক আছেন, যারা চা প্রেমিক আছেন তারা নিয়ে ফেলতে হবে। হ্যালো তানি আপু, কেমন আছেন? ভালো আছি আপু। এই আপনি পার্সেল পেয়েছিলেন তো? ওনার পার্সেল দেওয়া হয়েছিল তো, ওই যে 6 তারিখে যে একটা পার্সেল আমি তোমাদেরকে টেক্সট করছিলাম, দিছিলাম তো না? 5 তারিখে ডিসপ্যাচ করার কথা ছিল।
আমরা নর্মালি লিখে রাখি তো সব দিয়ে দিই।
ঠিক আছে। এই আপনি পার্সেল পাইছেন? মানে ভাইয়া পাইছে পার্সেল? আমাকে একটু জানান। হ্যাঁ, এটা যার পছন্দ হয়েছে সুন্দর করে দেখে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিন, এটা মিস দিয়ে না। শোনেন, কফি কালারের কুর্তিটা ভীষণ রকমের সুন্দর। এই জামাটা মানে আপনাকে পুরো নস্টালজিক করে দিবে। চা হচ্ছে একটা ইমোশন, আমি খুব ভালো মতো জানি। আমি অনেক ঝাড়ি খাইছি আপনাদের কাছে, আপু আপনি কফি নিয়ে এত কাজ করেন, চা নিয়ে কেন করেন না, চা নিয়ে করে করেন না। এখন যদি না নেন তাহলে কিন্তু খবরই আছে, এখন নিতেই হবে। সানশাইন মুন আপু কেমন আছেন? আপু কেমন আছেন বলেন, কেমন আছেন? অনেকদিন পরে হচ্ছে অনেক অনেক আপনাদেরকে পাচ্ছি। ছুটি বলে নাকি বলেন দেখি, ছুটি চলছে দেখে সবাই একটু কমেন্ট করে দিয়েন যারা যারা আছেন। বছরের মধ্যে এক দুইবার কমেন্ট করলে যে আমি আপনাদেরকে হচ্ছে মানে এটা কি হয় যে আমি বুঝতে পারি যে আপনারা আমাকে ভুলে যান নাই। ওকে, লেখাগুলো পড়বেন? হ্যাঁ লেখাগুলো পড়বো। কি পড়বো বলেন তো আপু? লেবু চা, মালটা চা, এক কাপ চা তোমাকে চাই, রং চা, চায়ের কাপে সন্ধ্যা নামে, তোমার সঙ্গে এক কাপ চা, দুধ চা, মশলা চা, মালটা চা, চিনি কম দুধ বেশি, মেনু, চায়ের মেনু আছে। এই যে দেখেন চায়ের মেনুতে কি কি আছে, রং চা, মশলা চা, দুধ চা, লেবু চা, মালটা চা, চাতে চাঙ্গা। <laughs> সো এখানে আসলে সবই আছে, বলে দিয়েছি। হ্যাঁ, এর বাইরে কিছু নাই। দেখো তো এর বাইরে কিছু আছে, সবই পড়ে ফেলেছি।
চা মানে লাইফটা ভরপুর।
হ্যাঁ, ও চা মানেই লাইফটা ভরপুর। সো চা আসলে চা প্রাসঙ্গিক সবকিছু এর মধ্যে আছে। চা বলতে আমরা যেটা বুঝি, চা হচ্ছে কিছু কিছু মানুষের জন্য তাদের জীবনে দুইটা প্রেম। প্রথম প্রেম হচ্ছে চা, দ্বিতীয় প্রেম হচ্ছে তাদের জীবন সঙ্গী। এটা কিন্তু সত্যিকার কথা। মানে আমার অনেক বান্ধবীরাই আছে যারা হচ্ছে এটাই ফলো করে যে তাদের জীবনের প্রথম প্রেম হচ্ছে চা আর দ্বিতীয় প্রেম হচ্ছে তাদের জীবন সঙ্গী। সো এটা হচ্ছে মূল বিষয় যে যারা হচ্ছে চাটাকে আমরা অনেক সিরিয়াসলি নেই, চা হচ্ছে যাদের অনেক ইমোশন তাদের জন্য বেশি বিশেষ করে এটা বানানো হয়েছে। চা একটা মানে অন্যরকম জিনিস বলেন, চা নিয়ে কোনো কথা হবে না। বাট আমি যদিও হচ্ছে রং চা বেশি, এখানে রং চা আছে। হ্যাঁ, এই কালারটা অবশ্য আমার জন্য পারফেক্ট হয়েছে বলো। আমি তো দুধ চা খাই না, আমি হচ্ছে যে সব কালো কালো জিনিসই খাই।
ব্ল্যাক কফি, রং চা এগুলা। ওকে, এই কুর্তিটা পিচ আর কালো বা পিচ লাল কম্বিনেশনে হলে দারুণ লাগতো, তাই নাকি? <laughs> চিন্তা করি নাই আপু, ইমাজিনেশনের বাইরে আছে এখনো, চিন্তা করবো না, ঠিক আছে? আপাতত আমার কাছে মনে হয়েছে এই ডার্ক কফি কালারটাতে এই কুর্তিটা খুবই সুন্দর লাগছে, খুবই চমৎকার লাগছে। সো যদি কারো পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এই কুর্তিটা নিতে চাইলে একটু ঝটপট করে নিয়ে ফেলতে হবে, এটা মিস করা যাবে না, ঠিক আছে? আমি আবারও বলছি, চা থিমের কুর্তি খুব দ্রুতই শেষ হয়ে যাবে যদি ভালো লাগে। এবং it's really really মানে এটা কি বলবো, এটা একটা ভিন্টেজ স্টাইলের কুর্তি হয়েছে, যেখানে আপনি চা সংক্রান্ত সব পাচ্ছেন, নস্টালজিক একটা ভাইব পাচ্ছেন, কালারটা একটু ভিন্টেজ টাইপের কালার। সো এটা আসলে খুবই সুন্দর একটা মানে ফিল দিবে আপনাদেরকে, হোপফুলি আশা করি আপনারা পছন্দ করবেন। সো এক্সপেরিমেন্টাল কাজ আপনারা হাতে পাওয়ার পরে আমি আসলে বুঝতে পারবো যে আপনাদের কেমন লেগেছে। যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিয়ে। সাইজ হচ্ছে 36 থেকে 46 পর্যন্ত, 36, 38, 40, 42, 44, 40, ঠিক আছে? সো এই কটি সাইজ হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন, মিস করা যাবে না। কুর্তি যদি নিতে চান একটু মিস করা যাবে না। আমাদেরকে অনেকেই বলে যে আপু আপনারা কুর্তি এত কম বানান কেন, বা আপনাদের কুর্তি সাইজ শেষ হয়ে যান কেন, আপনাদের তো হচ্ছে ফ্যাক্টরি, নিজেদের ফ্যাক্টরি, আপনারা আবার বানায় দিতে পারেন না কেন? কারণ হচ্ছে আমাদের সিরিয়ালি প্রোডাকশন চলতে থাকে, আমাদের নিজেদের ফ্যাক্টরি হলেও আমাদের মানে অলরেডি প্রোডাকশনের চাপ আছে। আচ্ছা, এটা নিয়ে কি কাউকে কিছু বলতে হবে বলেন তো? এটা আমরা এত অর্ডার পেয়েছি এবং এত অর্ডার পরবর্তীতে নিতে পারি নাই যে এই কুর্তিটার আমরা সেম কালার দিতে পারবো কিনা, একেবারে সেম কালার আসছে। সো যদি কারো পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এই পানি পানি কালারটা, এটাকে কি কালার বলবো আমি জানি না, এটার নাম পানি পানি কালারই, ঠিক আছে? সো এটা যদি কারো পছন্দ হয়, এটার রিভিউ আলহামদুলিল্লাহ 100-তে 100% রিভিউ এত ভালো ছিল, এবং রিসেন্টলি আমি বেশ কয়েকজন আপুকে এই জামাটা পরা রাস্তায় দেখছি। সো এটা ডেফিনেটলি মজার ব্যাপার হচ্ছে ভাগ্য ভালো ছিল, মানে আমিও ওদিন হচ্ছে ওটা পড়তে চাইছিলাম, তো দেখা যেত আপু আর আমি মানে দুজন দুজনকে চিনে ফেলতাম হচ্ছে জামা দেখে শুধুমাত্র। দেখা যেত আপু বলতো আমি আপুর জামা পরছি, বা আমি হয়তো দূর থেকে বলতাম যে আপু আমার জামা পরছে, কারণ হচ্ছে সেম সেম হয়ে যাইতো। আসলে তাই হয়েছে যেন রিসেন্টলি, কোথায় হয়েছে সেটা না বললাম, কিন্তু রিসেন্টলি হয়েছে মিরপুরে। ওকে আপু আপনার কুর্তির মূল্য কত? 1200 টাকা। আপু আজকে সবগুলাই 1200, তাই না? আজকে প্রতিটাই 1200 এবং সবগুলাই একই ডিজাইন না, সবগুলাই সেম ডিজাইনের কুর্তি, ঠিক আছে? আজকের কুর্তি সবগুলাই সেম ডিজাইনের কুর্তি, খুবই সুন্দর লাগবে। এবং এখন যেরকম একটু হালকা লুজ, হালকা সুন্দর বাটনওয়ালা কুর্তি, পকেটওয়ালা কুর্তি সবাই পছন্দ করছে, একটু টাগা স্টাইলের, এই কুর্তিগুলো আপনাদেরকে মানে খুবই কমফোর্ট দিবে, খুবই স্ট্যান্ডার্ড লুক দিবে এবং খুবই আরাম দিবে। আরামের উপরে আরাম, কোনো কথা নেই। এবং পেছনে কিন্তু হচ্ছে কোনো কুচি থাকছে না, সো কুর্তি ফ্লাফি হবে না, কুর্তি একেবারেই সুন্দর ফিটিং হবে। একটু খেয়াল করে দেখেন, এই যে দেখেন, দেখেছেন ব্যাক পার্টটা দেখেন, কুর্তি একেবারে এ শেপের মতো কুর্তি থাকবে, আর ফ্রন্টে হচ্ছে আমরা ডিজাইন করে দিচ্ছি এবং সাথে হচ্ছে একটা পকেটও থাকছে। এই কুর্তিটাতেও কিন্তু পকেট আছে। তো প্রতিটা কুর্তির ডিজাইন সেম পাচ্ছি, কালার এবং ভেতরের ডিজাইন হচ্ছে প্রিন্টের ডিজাইন হচ্ছে আলাদা থাকছে, ম্যাটেরিয়াল থাকছে কটন। খুবই সুন্দর, খুবই সুন্দর। যদি পছন্দ হয়ে যায় স্ক্রিনশট নিয়ে আমরা পেজে ইনবক্স করে দিব। এটার প্রাইস পেয়ে যাচ্ছি হচ্ছে মাত্র 1200 টাকা, 1200 টাকা। এই কুর্তিটা কিন্তু শেষ হয়ে যাবে। এই পানি পানি কুর্তিটা শেষ হয়ে যাবে। আজকে এই দুইটা কুর্তি মানে মাস্ট স্টক আউট হয়ে যাবে, এটা আমি গ্যারান্টি দিতে বলতে পারি, কারণ এই দুইটা কুর্তির আমাদের মানে আগের রেসপন্স ছিল একেবারে আকাশ ছোঁয়া, আমরা হচ্ছে দিতে পারি নাই সব আপুকে। সো যদি যারা পায় নাই তারা যদি আজকের লাইভটা দেখে তারা তো ডেফিনেটলি এই দুইটা কুর্তি অবশ্যই চাবে, because এই দুইটা কুর্তি খুবই সুন্দর এবং the most unique colour. দুইটা কালারই দেখেন, একটা হচ্ছে মাস্টার্ড কালার আর একটা হচ্ছে এই পানি পানি কালার, সি গ্রিন টাইপের একটা কালার, ঠিক আছে, সি গ্রিন টাইপের পানি পানি একটা colour. So definitely definitely must have দুইটা কালার। সো এই দুইটা কালার পেয়ে যাচ্ছেন। আর সাথে ওই দুইটা তো আমি আপনাদেরকে রেখে যেতে দিবই না, ওই দুটো আমি সাথে দিয়ে দিব গিফট হিসেবে। ওই দুটা <laughs> দেখেন না, ওই যে এই অফ হোয়াইটটা আর কফিটা, হ্যাঁ এই দুটো হচ্ছে দেখেন, এটা হচ্ছে জাস্ট কি বলবো, এই কুর্তিটা না নিলে হবে, এটার কথা মনে আছে? এটা যারা হচ্ছে ব্লাউজ পেয়েছিলেন ওইটার কাছাকাছি কিন্তু সেম ডিজাইনে এনেছি। সো যাদের লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিব, আমরা এটা মিস করবো না, ঠিক আছে? এই অফ হোয়াইট জামা, এটা কিন্তু হোয়াইট না, এটা অফ হোয়াইট একটা কালার, অফ হোয়াইট কালারের উপরে গোলাপি এবং বাদামি কালার দিয়ে হচ্ছে স্ক্রিনের ডিজাইনটা করা আছে, এবং এটাতেও পকেট আছে এবং এটাতেও পকেট আছে। আর এটা হচ্ছে চার থিমের করা। আজকের চারটা কুর্তি একেবারে নতুন। As early as possible inbox না করলে দেখবেন যে সাইজ স্টক আউট হয়ে গেছে, সাইজ অনুযায়ী স্টক থাকে। So please size stock out হবার আগে আপনারা একটু ইনবক্স করে ফেলবেন। আমি ছুটির দিনে লাইভটা করে দিয়েছি শুধুমাত্র এই কারণে, এই যে বেবি সামনে দিয়ে হাঁটতেছে, ওর শরীরটা ভালো না, বাট স্টিল ওকে অফিসে নিয়ে আসছি শুধুমাত্র এই লাইভটা করার জন্য, শুধুমাত্র এই লাইভটা করার জন্য। ওকে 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 আপু, আপনার শুটা কোত্থেকে নিয়েছেন? প্রিয়র থেকে নিয়েছি। এটা ওদের হচ্ছে জেনেটিক প্লাজাতে শোরুম আছে, অনলাইনেও পেজ আছে, বেশ রিনাউন্ড। প্রিয়র, প্রিয়র বা প্রায়র যেটা বলে আর কি ওরা, I don't know কি বলে। ওকে, সো যারা হচ্ছে এটা পছন্দ করেছেন স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিয়ে এই দুইটা আর হচ্ছে ওই দুইটা, চারটা দিয়ে দাও আমাকে এখন, আর হচ্ছে এই দুইটা। আজকের লাইভটা মিস করেন না, দেন দেখবেন সুন্দর কুর্তি মিস হয়ে গেছে জীবন থেকে। আজকে একটা মানে অসম্ভব সুন্দর একটা লাইভ করে দিয়েছি। এটা হচ্ছে চা থিমের কুর্তি কফি কালারে, এটা হচ্ছে অফ হোয়াইট কালারে ফ্লোরাল থিমের কুর্তি, এটা হচ্ছে পত্র ছায়া থিমে করা, এবং এটা হচ্ছে সি গ্রিনে করা, মাস্টার্ড কালার এবং সি গ্রিন কালার। সো প্রতিটা কুর্তি সেম ডিজাইনে এবং প্রত্যেকটা কুর্তিতে একটা করে পকেট আছে এবং প্রাইস থাকছে মাত্র 1200 টাকা। সো যার যার পছন্দ হয়েছে ঝটপট করে দেখে ইনবক্স করে দেন। সাইজ এবং স্টক লিমিটেড, আমি ক্যাপশনে লিখে দিয়েছি। যদি ভালো লাগে দেখা যাবে যে আপনারা হয়তো আবার নিচ্ছেন, এবং ভালো লাগারই কথা, because এই কুর্তিগুলো অলরেডি আমার অনেক আপারা পড়ছে। ওকে আপু, এটা 3/4 ফুল স্লিভ নেওয়া যাবে? আপু এই মুহূর্তে প্রি অর্ডার নিচ্ছি না, because অনেক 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 অর্ডার পেন্ডিং এ আছে। সো ওগুলো আসলে মানে এই জন্য আমি কিন্তু এটা প্রি অর্ডার নিতে পারতাম, ছবি আছে আমাদের তোলা শুট করা, আরেকটা কুর্তি প্রি অর্ডার নিতে পারতাম, বাট প্রি অর্ডারটা আপাতত একটু অফ রাখছি, যাতে করে ধরেন যে টাইম নিয়ে কোনো সমস্যা না হয়। হ্যাঁ, সো চেষ্টা করছি যাতে অন স্পট রেডি করে আপনাদেরকে দেওয়ার। প্রি অর্ডারের ইয়েতে আপাতত যাচ্ছি না, মানে চাপে আপাতত যাচ্ছি না। সবাই খুব ভালো থাকেন, সুন্দর থাকেন। আর এই জামা মিস দিয়েন না, খুব সুন্দর জামা। যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিন, ঠিক আছে? খুবই খুবই সুন্দর জামা। আপু হোয়াটসঅ্যাপে দেখো, ঠিক আছে আপু হোয়াটসঅ্যাপে দেখে নিব, অসুবিধা নাই। সবার যার যেটা লাগবে একটু ঝটপট করে ইনবক্স করবে। কুর্তিটা স্পেশালি, কারণ কুর্তিটা হচ্ছে সাইজ অনুযায়ী স্টক থাকে। আপু শাড়ি দুটো পাইছি অলরেডি, দুবাই চলে আসছে, শাড়ি দুটো সুন্দর হয়েছে। Thank you so much Tania আপু, thank you so much. আমি তারপরে হোয়াটসঅ্যাপ দেখে নিব। আর যারা কুর্তি নিতে চাচ্ছেন তারা আজকের এই লাইভটা দেখে ঝটপট করে ইনবক্স করে দেন, ঠিক আছে? আল্লাহ হাফেজ, tata. O by the way, off white কালারটার কিন্তু কোনো ছবি নাই, ঠিক আছে? অফ হোয়াইট কালারটা একটু আবার এক সেকেন্ডের জন্য আমার হাতে দিও তো। অফ হোয়াইট কালারটার কিন্তু ছবি নাই, বাকি তিনটার হয়তো আমি চাই ছবি কালকে হয়তো আপনারা পাইলেও পাইতে পারেন, ছবি তুলছিলাম, কিন্তু এটার কিন্তু কোনো ছবি নাই। এটা একেবারেই নতুন এবং এটা হচ্ছে ছবি তোলাই হয় নাই, ঠিক আছে? সো এটা একেবারেই মানে ফ্রেশলি বেকড। সো এটা যদি নিতে চান লাইভ দেখে নিয়ে নেবেন। আমি একটু ভালো মতো দেখিয়ে দিলাম। অফ হোয়াইট ক্রিম কালারের উপরে পিঙ্ক এবং বাদামি কালার দিয়ে হচ্ছে ডিজাইনটা করা আছে এবং এটা আপনাদের পছন্দের একটা ফ্লোরাল ডিজাইন। সো যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন, সাইজ শেষ হয়ে যাবে। সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন, আল্লাহ হাফেজ, টাটা।